তথ্য সংস্কৃতি দপ্তর আয়োজিত রাজ্যভিত্তিক ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো চব্বিশতম জন্ম জয়ন্তী উদযাপন এবং শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয় রবীন্দ্র শতবার্ষিকী হলে এদিন এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য এবং কালচারাল কমিটির উপদেষ্টা সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা মহাত্মা গান্ধী বলেছিলেন যে আমার ডেড বডির উপর দিয়ে যদি দেশভাগ হয় আমার ডেড বডির উপর দিয়ে যেতে হবে কিন্তু কিছুই হলো না আজকে এগুলো এক এক সময় অবাক লাগে আজকে এই এখন পর্যন্ত এই দেশভাগের জন্য আজকে আমাদের যত সমস্যা হচ্ছে একমাত্র এটার জন্য এটাই ট্রেডিশনে এখন চলছে আমাদের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে চেষ্টা করছেন তিনশো সত্তর ধারা নিয়ে আপনারা ভাবুন যে আজকে যাকে নিয়ে আমরা এখানে আলোচনা করছি উনি বলছেন এক দেশ মে দো বিধান দো নিশান দো প্রধান কেসে দেয় উনি মানিয়েনি ইচ্ছে করে উনি গেলেন সেখানে পারমিট কেন আমি পারমিট নেবে না সে আগের থেকে ডিভিশন ছিল কি হবে ওনাকে জঙ্গতে যখন উনি প্রবেশ করলেন সাথে সাথে উনাইস্ট করে শ্রীনগরে নিয়ে গেলেন সেখানে অস্বাস্থ্যকর একটা ছোট ঘরের মধ্যে ওনাকে রাখা হয়েছে গৃহবন্দী করে বারবার বলা হয়েছে ওনাকে ওনার যখন জ্বরে ভুগছিলেন বারবার বলা হয়েছে ওনাকে স্টেপ্টোমাই ইনজেকশন যাতে না দেওয়া হয় কারণ বারবার ওনাকে বলেছেন যে কোনো অবস্থায় আপনি ফিউচারে কোনো জায়গায় স্টেপ্টোমাইসিন ইঞ্জেকশন নেবেন না আর সেই স্টেপ্টোমাইসিন ইঞ্জেকশন দেওয়ার কারণে ওনার মৃত্যু হয়েছে আমরা দেখেছি এখনো যে ফটোতে আমরা দেখি কেওড়াতলা শেষ শ্মশানে যখন ওনার ডেড বডি নিয়ে যাচ্ছিল মানে চারিদিক থেকে হাজার হাজার লোক লক্ষ লক্ষ লোক ওনাকে দেখবার ওনাকে শেষ দেখার জন্য এই বিশ্ব অরণ্য নেতাকে দেখার জন্য মানুষ মানে সেই প্রসেশন আমরা দেখেছি আজকের দিনে দেশকে রক্ষার জন্য ওনার যে চিন্তা ভাবনা এটা কিন্তু খুবই প্রাসঙ্গিক ওনাকে জানা দরকার ওনার সাথে পণ্ডিত দীনোদয়ালজিকে জানা দরকার যেভাবে মানে উনি আর এস এস তখন গুরুজির কাছে গিয়ে বললেন যে আমাকে কিছু লোক দিন কারণ দেশ লোক তখন মানে সেই রকম লোক ছিল না ট্রেন পিপুল উনাদেরকে নিয়ে উনি নাইনটিন ফিফটি ওয়ানে জনসংখ্যক একটা রাজনৈতিক পার্টি উনি তৈরি করেছিলেন যখন ইলেকশন হল তখন দেখা গেল মাত্র দুজন ইলেকশনে জিতেছে উনি ভবানীপুর থেকে একমাত্র উনি ক্যান্ডিডেট এবং বিরোধী দলের উনি বিরোধী নেতা ছিলেন যেখানে যান ওনার কর্তব্য এবং কি করা উচিত এবং ভুল যে করছে সেটা ধরিয়ে দিতেন আজকের দিনে আমরা প্রধানমন্ত্রীজি যাই করছেন বা আমাদের সরকার যাই করছেন ওনাদের যে মার্গদর্শন আমাদের দিয়ে গেছেন তার উপর বৃদ্ধি করে আমরাও কাজ করছি এবং ট্রান্সপারেন্সি স্বচ্ছতা সব জায়গায় স্বচ্ছতা রাখতে হবে সেই স্বচ্ছতা নিয়ে আমরা যে সরকার কেন্দ্রীয় সরকার এবং আমাদের ত্রিপুরা সরকার আমরা সেই দিশায় আমরা কাজ করছি এখানে প্রধানমন্ত্রীজি যখন প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা করলেন সারা পৃথিবীর মধ্যে মানে আলোচ্য বিষয়ে যে রকম একটা পাঁচ লাখ করে যে লোককে উনি স্বাস্থ্য পরিষেবার যে ব্যবস্থা উনি করেছেন কীভাবে এটা সম্ভব হচ্ছে পৃথিবীর এখন সবচেয়ে বেশি সংখ্যক লোক আজকে ভারতবর্ষে